মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা, তো এখন বাজে নটা পঞ্চাশ বাজে। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজ হচ্ছে যে মঙ্গলবার। আর চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, পাশে থেকো আর ভালোবাসা দিও। তোমরা একটু আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের সকলের কাছে আমার ভিডিও পৌঁছাতে পারে। আর চলো এখন থেকে কি করি না করি সবই দেখাবো। তার আগে আমার পুজো হয়ে গেছে, একটু ভগবানের দর্শনটা করিয়ে দিই। দেখো এই যে পুজো টুজো করে নিয়েছি, নিয়ে ঠাকুরের সেবাটাও করে নিয়েছি। পুজোটা বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তখন কটা বাজে, নটা চল্লিশ, তার মধ্যে পুজো কমপ্লিট। আর এই যে দেখো, আর চলো এখন জোর খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, পরে তোমাদের সাথে কথা বলছি। এখন চলো ঝটাপট খেয়ে নিই। বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বেগুন ভাজা। আর আজকে কি রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না, ওই জন্য যা সবজি পড়েছিল ছোট একটু একটু করে, এই দেখো সিম, বিনস, বেগুন, আলু, আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি। এই যে মাছের মাথা দিয়ে করবো, বর এনেছে মাছ। আর এখানে উচ্ছে ভাতে দিয়েছি, আলু ভাতেতে আছে। মুড়ি খাবো, ওই জন্য মুড়ি বাইরে নিয়েছি। সাড়ে দশটা বেজে গেলে এখনো খাওয়া হয়নি। আর এটা বসিয়েছি, ভাতের জল চালটা তুলে দিই, দিয়ে এখানে এই ভাজাটা এই এইটা ভাজতে দিয়ে তারপরে তরকারিটা বসাবো। আগে এটা ভাজা ভাজি, ভেজে ভেজে করব, আর তারপরেই খাবো।
এই যে দেখো সিম, বিনস আর বেগুন আর আলুগুলো একসাথে সব ভেজে নেব। ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি, যাতে দেখো অর্ধেক সিদ্ধ সিদ্ধ মতো হয়েই গিয়েছিল। আর ওই হলুদ আর নুন দিয়েছিলাম, দিয়ে ভেজে নিয়ে মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর আগে সবজিগুলো ভেজেছিলাম বলে কড়াটার অবস্থা দেখো। আর ওইতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে যেমন মশলা করে করে সেইভাবেই করব। আর তেলটা কম দিয়েছি, তোমাদের তোমরা তো জানোই, আমি আরও বলবো কি বারবার বললে তোমরা ভাববে পলি সবসময় কানের কাছে একই কথা বলছে, সেই কারণেই তেল কম দিয়েছি, জানো আর বললাম না। দেখো এইগুলো ভালো করে মশলাটা লঙ্কা হলুদ নুন আর কিছু দিইনি, আমি নর্মাল করেই করেছি। আর টমেটো পেস্ট দিয়েছিলাম একটু, পেস্ট করা পেস্ট নয়, টমেটো এমনি দিয়েছিলাম। তারপর ঢাকা দিয়ে দিয়ে জল দিয়েছিলাম না, এমনি ঢাকা দিয়ে দিয়ে করে নিয়েছিলাম। নিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম, ব্যাস। এমনি যেমন বাঁধাকপি করে সেইভাবেই আমি করেছি, আর কিছু এক্সট্রা কিছু নয়। আমার কাছে সবজিগুলো ছিল সেইভাবে করেছিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর মাছ করলেই আমার যেন মনে হবে পুরো দেয়াল টেয়াল ছিটকে ভর্তি হয়ে যায়, ওই জন্য বেশ ভালো করে একদম সাবান শ্যাম্পু দিয়ে পুছেছি, পুরো শ্যাম্পু দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পুরো দেয়ালগুলোকে সব ভালো করে ওই যে এগুলো যতটা টালি বসানো আছে ভালো করে মেজে মেজে নিয়েছি, নিয়ে ধুয়ে দিয়েছি পুরো হসহস করে জল ঢেলে দিয়ে। যে দেখো বাসন মাজা মাজতে মাজতে মনে পড়লো, হাইরে দুধটা তো কখন দিয়ে গেছে, দুধটার জন্য গরম বসিয়ে দিয়ে বাসনগুলো ঝটাপট ধুয়ে নিলাম। নিয়ে তারপরে কাজ তো যেমন থাকে টুকটাক ঘরে সংসারে কাজ লেগেই থাকে, জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে এগুলো গুছিয়ে নিচ্ছি ঝটাপট।
সব জামা কাপড়গুলোই সোজা করে করে ভাঁজ করে করে সব রাখতে হয়, তো ওই জন্যে না জামা কাপড় গোছাতে একটু দেরি হয়ে যায় আমার। এমনি হুড়মুড় করে গুছিয়ে রেখে দিতে পারি না। ছেলেদের জামাগুলো যেমন নতুন জামা ভাঁজ করে রাখে, আমি সেইভাবেই সব জামা কাপড় ভাঁজ করে রাখি। সেই জন্যেই আমার আবার জামা কাপড় গোছাতে অনেকটা দেরি হয়ে যায়। আর তো সারাদিন এই টুকটাক কাজ সব কিছু নিয়েই চলছে জীবন, সংসার, শরীর ভালো মন্দ, কাজ কর্ম সবই চলছে। সবারই একই জীবন, আমার তোমাদের সবার একই। তারপরে সকাল থেকে আজকে মাথা আঁচড়াতে সময় পাইনি, এমনি সামনের দিকটা একটু চিরুনিটা দিয়েছিলাম ব্যাস। তারপরে এখন কাজ হয়ে গেছে।
এই যে দেখো ছেলে এখন স্কুল থেকে এসেছে, কি খুশি, মেডেল দিয়েছে ওকে। তার মধ্যে মেডেলটাকে আবার ছিঁড়েও ফেলেছিল। এই যে এই যে মেডেল পেয়েছে আমার ছেলে,
আর দুটো সার্টিফিকেট এটা সাইন্সেতে কিছু পাইনি মেডেলটা, আর জিকেতে দেখো গোল্ড পেয়ে গেছি।
জিকেতে মেডেল পেয়েছে। সায়েন্সে পেয়েছিল না, কিন্তু জিকেতে পেয়েছে। এই যে
এ দেখো গোল্ড।
এই যে ওই একটু নিয়ে না,
ভালো, এত খুশি হয়েছি।
ওই জন্যই তো বলি আরো ভালো করে পড়াশোনা করলে আরো ভালো মেডেল পাবি।
মামা মামা আর সঙ্গে মঞ্জুরটা ম্যাথে সেকেন্ড পেয়ে গেছে,
তো যাই হোক, ও তো দুটোতে পেয়েছে, তুই তো একটাতে পেয়েছিস।
আর আর আমি আর দুটো পেয়েছি, দেব তো দুটো পেয়েছি।
তুই শুধু একা একটা পেয়েছিস, সবাই দুটোতে পেয়েছে।
ছয় নয় নিকটতে শুধু ইংলিশ পেয়েছে, ও একটাই পেয়েছে।
যাক, তুই তো দুটো পরীক্ষা দিয়েছিলিস, তুই তো একটাই পেয়েছিস। তোর স্কুলের পরীক্ষার রুটিন চেঞ্জ করে দিয়েছে।
একটা আমার আমার কি বলে একটা সামনে বলে একটাই।
হ্যাঁ, আমি কি বলছি, তোর পরীক্ষার স্কুলের রুটিন চেঞ্জ করে দিয়েছে।
দেখো তো
আট তারিখে এক্সাম খতম হওয়ার ছিল, দশ তারিখে হবে।
কেন?
আর টোয়েন্টি টু থেকে যে এক্সাম আরম্ভ হওয়ার ছিল লেখা, সেইগুলো বন্ধ হয়ে গেছে, এক তারিখ থেকে সব লেখা আরম্ভ হবে। শিবরাত্রির জন্য দুদিন ছুটি, হলিডে। দেখো রান্না বান্না তো হয়ে গেছে, তখন তো দেখিয়েছি। এই যে এই সেই বাঁধাকপির তরকারিটা করেছি মাছের মাথা দিয়ে, আর এই যে মাছের ঝাল আছে, আর এই যে ভাত, করলা সিদ্ধ, আর এখানে সেই কালকে শাকের তরকারিটা একটু রয়ে গেছিলো, এটা আমি খেয়ে নেবো। এই যে রয়ে গেছিলো, এটা আমি খেয়ে নেবো, ব্যাস। এইগুলোই আজকে রান্না বান্না হয়েছে।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে ফুলকপি আলুর তরকারি করছি। এই যে অনেক বাজে, পৌনে এগারোটার বেশি হয়ে গেছে, দশটা পঞ্চাশ। এই যে তরকারি হচ্ছে, এরপর রুটি হবে। বর এখনও আসেনি। এদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি, সব কাজ বলতে সব ছেলেকে বই টই গোছানো, বিছানা রেডি হয়ে গেছে, সব কাজ করে নিয়েছি। আর দেখো এটা কি অবস্থা, এটা একটু পরে তুলে দেবো, খাওয়া হবে তো তুলে দেবো। আর এই যে ছেলে টিভি দেখছে, আর এই যে জামা কাপড় পরতে শুরু হয়েছে বালতিতে, কালকে যেগুলো কাচা হবে। এটা খুলে রেখেছি, ঝাঁঝে ভর্তি হয়ে যাচ্ছে তো, বাইরে ঘরে লাইটটা জ্বালাইনি, অনেক বেজে গেছে। আর এত মাথার যন্ত্রণা হচ্ছে কি বলবো। তরকারিটা করে নিই, যে করে নিই, নিয়ে তারপরে রুটি করব। জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা কটা বাজে? দশটা বাজে। আমার পুজো টুজো হয়ে গেছে, অনেকক্ষণ থেকে পুজো করছিলাম। আজকে তো পূর্ণিমা, পূর্ণিমার জন্য পুজো করতে কতটা দেরি হয় তোমরা তো জানোই। পূর্ণিমার পুজো টুজো করলাম, এখন ঠাকুরের সেবা তুলিনি। ছাদ থেকে জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম। আর এই যে ঠাকুরের সেবা তুলবো, ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিয়েছি। লক্ষ্মী ঠাকুরের ড্রেস চেঞ্জ করেছি। আর বরকে কালকে মিষ্টি আনতে বলেছিলাম, কি মিষ্টি এনেছে দেখো, যা এনেছে তাই দিয়ে দিয়েছি ঠাকুরকে, কি করবো আর। আর এই যে ঠাকুরদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, এখানে সমস্ত কাজ হয়ে গেছে। চলো ঠাকুরের সেবাটাকে তুলে নিই। আবার আলপনা দিয়েছিলাম, এই যে ঠাকুরের পা এঁকে দিয়েছি, সব জায়গাতেই ঠাকুরের পা এঁকে দিয়েছি, আর কিছু আঁকতে পারিনি, কি করব বলো, সময় পাইনি। এই যে সব জায়গাতে ঠাকুরের পা এঁকে দিয়েছি। আর এখানে তুলসী তলাতে একটু দেখিয়ে দিই, এখানেও ঠাকুরের পাই এঁকে দিয়েছি, আর কিছু আঁকতে পারিনি। এগুলো ঠাকুরের কেচে মিলে দিয়েছি, এগুলো শুকনো হচ্ছে হোক, ঠাকুরের সেবাটা তুলে নিই ঝটাপট। এই যে ঠাকুরের সেবাটা তুলে নিয়েছি। দেখো এই চান টান করে চালটা ভিজিয়েছি, এখন ধুতে পারিনি, শুধু ভিজিয়ে রেখে দিয়েছি। সকালবেলা করেছিলাম আলুর পরোটা, ছেলে নিয়ে গেছে আলুর পরোটা, একটু সস দিয়ে দিয়েছি। এটাই আজকে সবারই টিফিন খাওয়ার হয়ে গেছে। বড় খেয়ে দিয়ে চলে গেছে। চলো আমি খাই, সকাল থেকে কিচ্ছু খাইনি, খিদেতে পুরো পেট উঁচু করছে। চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা আমার কি হয়েছে জানি না, আমার এই আজকে সারাদিন ভিডিও করতে ইচ্ছা করছে না। আর রাত্রিবেলা রান্না করছি, কি রুটি ফুটি সবসময় ভালো লাগে না। এই যে সরু চাকলি করছি, এরকম ফেটে ফেটে যাচ্ছে দেখো, কেন জানি না। আর এটা করছি, আর এখানে আলুর দম করেছি। এই যে আজকের এটাই খাবার, চলো করে নি ছটাপট। দেখো সাড়ে এগারোটা বাজে, ছেলেকে বরকে খাইয়ে যেতে দিয়ে ছেলেকে শোয়ানোর জন্য পাঠিয়ে দিয়েছি আমি। বারোটা বেজে যাবে আমার। এই যে রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে খেতে বসেছি। এই যে পিঠে একটু গুড় নিয়েছি আর আলুর দম, এটাই চলো খাওয়া দাওয়া করে নিই।